মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় ফেরেশতাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া। যেই দিন ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। ইরানের রাজার বিশাল প্রাসাদ কেঁপে ওঠে এবং ছাদের 14টি প্রাচীর ধসে পড়ে। বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল। বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিল, অর্থাৎ তারা কথা বলতে পারছিল না। সেই দিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকেজো হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় ও তার কিছু আগে এবং পরে আল্লাহর ইচ্ছাতে নানা রকম অলৌকিক ঘটনা ঘটেছে, যা ছিল অনেক বেশি বিস্ময়কর ঘটনা। ইমাম সাদেক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, শয়তান বা ইবলিশ অতীতে সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত। অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সে সপ্তম আকাশে যেত। কিন্তু হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের পর থেকে চতুর্থ আকাশে ওঠা শয়তানদের জন্য নিষিদ্ধ হয়ে যায়। এরপর যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, তখন তার জন্য সকল আকাশই নিষিদ্ধ হয়ে যায়। শয়তানকে আকাশের দরজাগুলো থেকে ধমকে বিতাড়িত করা হয়। বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় ইবলিশ শয়তান আর্তনাদ করে ওঠে, যার কারণে সবগুলো শয়তান তার কাছে এসে বলে, তুমি কেন এত পেরেশান বা উদ্বিগ্ন হয়েছ? সে বলল, তোমাদের প্রতি আক্ষেপ। রাতের প্রথম থেকে এ পর্যন্ত দেখছি যে আকাশ ও জমিনের অবস্থা বদলে গিয়েছে। ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা। ঈসা আলাইহিসসালাম ঊর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি। সবাই গিয়ে খোঁজ খবর নেও কি ঘটেছে আজ। শয়তানরা চারদিকে ছড়িয়ে পড়ল এবং ফিরে এসে বলল, আমরা কিছুই তো দেখলাম না। শয়তানের নেতা তখন বলল, এই বিষয়ে খোঁজ খবর নেওয়া আমার ওই কাজ। এরপর সে পবিত্র ঘর মক্কার কাবাঘর সংলগ্ন অঞ্চলে এলো। সে দেখল যে ফেরেশতারা কাবাঘরের চারদিকে ঘিরে রেখেছে। শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা হুঙ্কার দিয়ে উঠল। ফলে সে ফিরে আসে ও চড়ুই পাখির মতো ছোট হয়ে হেরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ফিরে যাও ওরে অভিশপ্ত। সে বলল, হে জিব্রাইল, আমার একটা প্রশ্ন আছে, বলো তো আজ রাতে কি ঘটেছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন। শয়তান প্রশ্ন করল, তার মধ্যে কি আমার কর্তৃত্বের কোনো অধিকার আছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, না। শয়তান আবারও প্রশ্ন করলেন, তার উম্মতের মধ্যে কি আমার কর্তৃত্বের কোনো অংশ আছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ইবলিশ বলল, আমি সন্তুষ্ট হলাম। ইবনে হিমাস বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা রাদিয়াল্লাহু আনহা স্বপ্ন দেখেন তার ভেতর থেকে একটি আলো বেরিয়ে সিরিয়ার প্রাসাদ আলোকিত করে দিচ্ছে। তিনি প্রায়ই গর্ভাবস্থায় স্বপ্ন দেখতেন তাকে কেউ একজন বলছে, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে ধারণ করেছ, তার নাম হবে মুহাম্মদ।
যে ভোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, সেদিন ইরানের শোভিত অঞ্চলের হ্রদটি তলিয়ে শুকিয়ে যায়। বহু বছর ধরে এই হ্রদে পূজা করা হতো। কুফা ও সিরিয়ার মধ্যবর্তী অঞ্চলে পানি প্রবাহ সৃষ্টি হয়, অথচ বহু বছর ধরে সেখানে কোনো পানি দেখা যায়নি। সেটি একটি মরুভূমি অঞ্চল ছিল। ইরানের শোভিত অঞ্চলের জরথুষ্ট্র ধর্মের অনুসারীরা একটি বিশাল আগুনের মন্দির নির্মাণ করেছিল। সেখানে হাজার হাজার বছর ধরে আগুন জ্বলছিল। ওই আগুন কখনোই নিভত না এবং তারা এটিকে পবিত্র বলে বিশ্বাস করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর ওই আগুন হঠাৎ নিভে যায়। এটি ছিল একটি অলৌকিক ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় রাতের বেলায় হিজাজ, যা বর্তমানে সৌদি আরব থেকে একটি আলো দৃশ্যমান হয় এবং তা পূর্ব অঞ্চল সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। হযরত আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেই রাতে তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাতেই পুরো দুনিয়া আলোকিত হয়। প্রতিটি পাথর ও মাটির টুকরা এবং বৃক্ষ হেসেছে। আকাশ, জমিন সবকিছুই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করেছেন।